ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে দস্যুতা কাকে বলে, কখন চুরি দস্যুতা বলে গণ্য হবে, বলপূর্বক গ্রহণ কখন দস্যুতায় পরিণত হয়, দস্যুতা নির্ধারণের উপায় কি, দস্যুতার শাস্তি কি, ডাকাতি কাকে বলে, দস্যুতা ডাকাতি হিসাবে গণ্য হওয়ার শর্ত কি, ডাকাতির শাস্তি কি। তাহলে প্রথমে শুরু করছি দস্যুতা সংজ্ঞা দিয়ে। দস্যুতার ইংরেজি হচ্ছে রবারি, ধারা ৩৯০ দণ্ডবিধি। দস্যুতা কাকে বলে? দণ্ডবিধির ৩৯০ ধারায় দস্যুতাকে সংজ্ঞায়িত করা হয়েছে। দস্যুতা হলো চুরি বা বলপূর্বক গ্রহণের থেকে মারাত্মক ধরনের অপরাধ। প্রত্যেক দস্যুতায় চুরি বা বলপূর্বক গ্রহণ থাকে। কখন চুরি দস্যুতায় পরিণত হয়? চুরি দস্যুতা বলে গণ্য হবে যখন চুরি করার জন্য অপরাধী কোনো ব্যক্তিকে স্বেচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তির মৃত্যু, আঘাত বা বেআইনি বাধা দেয় বা করার চেষ্টা করে, মৃত্যু, আঘাত বা বেআইনি বাধার তাৎক্ষণিক ভয় দেখায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অপরাধী চুরি করার সময় কোনো ব্যক্তিকে হত্যা বা আঘাত বা বেআইনি বাধা দেয়নি, কিন্তু সে হত্যা বা আঘাত বা আটক করার বা রাখার তাৎক্ষণিক ভয় সৃষ্টি করে সম্পত্তি গ্রহণ করে, সেক্ষেত্রে চুরি দস্যুতায় পরিণত হয়। অর্থাৎ যে ক্ষেত্রে চুরি করার সময় হত্যা, আঘাত বা বেআইনি আটক করা হয় বা চেষ্টা করা হয়, সেটা তো অবশ্যই দস্যুতা। কিন্তু যদি হত্যা বা আটক বা আঘাত না করা হয় বা করার চেষ্টা না করা হয়, সেক্ষেত্রেও চুরি দস্যুতায় পরিণত হতে পারে যদি মৃত্যু, আঘাত বা বেআইনি আটকের তাৎক্ষণিক ভয় দেখিয়ে চুরি করা হয়। বলপূর্বক গ্রহণ কখন দস্যুতায় পরিণত হয় বা কখন দস্যুতা বলে গণ্য হবে? বলপূর্বক গ্রহণ দস্যুতা হওয়ার প্রাথমিক শর্ত হল অপরাধীর উপস্থিতি। বলপূর্বক গ্রহণের সময় যে ব্যক্তিকে মৃত্যু বা আঘাত বা বেআইনি আটকের ভয় দেখানো হচ্ছে, অর্থাৎ ভিকটিমের সামনে বা নিকটে অপরাধী উপস্থিত থেকে বলপূর্বক গ্রহণ করবে এবং এমন উপস্থিত থেকে মৃত্যু, আঘাত বা বেআইনি বাধার তাৎক্ষণিক ভয় দেখাবে।
বলপূর্বক গ্রহণ কখন দস্যুতায় পরিণত হয় তা নির্ধারণ করার ক্ষেত্রে দেখতে হবে যে বলপূর্বক গ্রহণের সময় অপরাধী ভিকটিমের নিকটে বা আশেপাশে কোথাও উপস্থিত থেকে অপরাধ করেছে কিনা। দস্যুতা নির্ধারণের উপায় কি? চুরি বা বলপূর্বক গ্রহণ দস্যুতা হবে কিনা তা নির্ধারণ করতে চারটে বিষয় বিবেচনা করতে হবে। এক হচ্ছে চুরি বা বলপূর্বক গ্রহণের সময় অপরাধী স্বেচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তির মৃত্যু, আঘাত বা বেআইনি বাধা দিয়েছে কিনা। দুই, স্বেচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তির মৃত্যু, আঘাত বা বেআইনি বাধার দেওয়ার চেষ্টা করেছে কিনা। তিন, মৃত্যু, আঘাত বা বেআইনি বাধার তাৎক্ষণিক ভয় সৃষ্টি করেছে কিনা। চার, বলপূর্বক গ্রহণের সময় অপরাধী ভিকটিমের নিকটে বা আশেপাশে কোথাও উপস্থিত থেকে তাৎক্ষণিক ভয় সৃষ্টি করেছে কিনা। উপরোক্ত কোনো একটি শর্ত যদি ইতিবাচক হয় তাহলে চুরি বা বলপূর্বক গ্রহণ দস্যুতা বলে গণ্য করতে হবে। দস্যুতার শাস্তি কী? 392 ধারা অনুযায়ী দস্যুতার শাস্তি 10 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড বা কারাবাস এবং অর্থদণ্ড। যদি সূর্যাস্ত এবং সূর্যোদয়ের মধ্যবর্তী সময় দস্যুতা অনুষ্ঠিত হয় তাহলে শাস্তি হবে 14 বৎসর পর্যন্ত সশ্রম কারাবাস। 393 ধারা অনুযায়ী দস্যুতা করার উদ্যোগের শাস্তি 7 বৎসর পর্যন্ত সশ্রম কারাবাস এবং অর্থদণ্ড। 394 ধারা অনুযায়ী দস্যুতা করার সময় স্বেচ্ছাকৃতভাবে আঘাত প্রদানের শাস্তি যাবজ্জীবন কারাবাস বা 10 বৎসর পর্যন্ত সশ্রম কারাবাস এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। ডাকাতি সম্পর্কে বলছি। ডাকাতি সেটা দণ্ডবিধির 391 ধারায় সংজ্ঞা দেওয়া হয়েছে, ইংরেজিতে যাকে বলে ড্যাকোইটি। দণ্ডবিধির 391 ধারায় ডাকাতির সংজ্ঞা এবং 395 ধারায় ডাকাতির শাস্তি এবং 396 ধারায় খুনসহ ডাকাতির শাস্তি উল্লেখ করা হয়েছে। ডাকাতি কাকে বলে? পেনাল কোডের 391 ধারায় ডাকাতির সংজ্ঞা দেওয়া হয়েছে। যখন 5 বা ততোধিক ব্যক্তি একত্রে দস্যুতা করে তখন উক্ত দস্যুতা ডাকাতি বলে গণ্য হবে। প্রত্যেক ডাকাতি দস্যুতা, কিন্তু প্রত্যেক দস্যুতা ডাকাতি না। অপরাধীর সংখ্যা ছাড়া ডাকাতি ও দস্যুতার উপাদান একই বা অভিন্ন।
দস্যুতা ডাকাতি হিসাবে গণ্য হওয়ার শর্ত কি? ৩৯১ ধারা অনুযায়ী দস্যুতা ডাকাতি হিসাবে গণ্য হবে যদি দস্যুতার ক্ষেত্রে ৫ বা ততোধিক সদস্য থাকে, আর তারা অবশ্যই দস্যুতা সংগঠন করবে বা দস্যুতা সংগঠনের প্রচেষ্টা করবে এবং তারা অবশ্যই মিলিতভাবে কার্যটি করবে। এখানে বলে রাখা ভালো যে ডাকাতি এবং দস্যুতার মধ্যে প্রধান পার্থক্য হল সংখ্যাগত। প্রত্যেক দস্যুতার ক্ষেত্রে সর্বনিম্ন একজন এবং সর্বোচ্চ চারজন ব্যক্তি থাকতে পারে, কিন্তু ডাকাতির ক্ষেত্রে সর্বনিম্ন ৫ ব্যক্তি থাকতে হবে। দস্যুতা ৫-এর কম ১ থেকে ৪ জন সদস্য নিয়ে অনুষ্ঠিত হলে সেটা শুধুমাত্র দস্যুতা, কিন্তু দস্যুতা ৫ বা ৫-এর অধিক সদস্য নিয়ে অনুষ্ঠিত হলে উক্ত সদস্য ডাকাতি বলে গণ্য হবে। ডাকাতির ক্ষেত্রে সর্বনিম্ন ৫ জন ব্যক্তিকে দণ্ডিত করতে হবে। দস্যুতার ক্ষেত্রে সর্বনিম্ন একজন এবং সর্বোচ্চ ৪ জন দণ্ডিত করা যেতে পারে। যেক্ষেত্রে আদালত ৫ বা ততোধিক ব্যক্তির বিরুদ্ধে ডাকাতির চার্জ গঠন করেছে, কিন্তু পরবর্তীতে ৫-এর কম সংখ্যক ব্যক্তির অপরাধ প্রমাণিত হয়েছে, সেক্ষেত্রে আদালত ডাকাতির শাস্তি দিতে পারে না, কিন্তু তাদেরকে দস্যুতার জন্য দণ্ডিত করতে পারে। ডাকাতির শাস্তিকে ৩৯৫ ধারা অনুযায়ী ডাকাতির শাস্তি যাবজ্জীবন কারাবাস বা ১০ বছর মেয়াদী সশ্রম কারাবাস এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। ৩৯৬ ধারা অনুযায়ী খুনসহ ডাকাতির শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাবাস বা ১০ বছর মেয়াদী সশ্রম কারাবাস এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। ৩৯৭ ধারা অনুযায়ী মৃত্যু বা গুরুতর আঘাত সংঘটনের চেষ্টাসহ দস্যুতা বা ডাকাতির শাস্তি সর্বনিম্ন ৭ বছরের কারাবাসের নিচে হবে না। ৩৯৮ ধারা অনুযায়ী মারাত্মক অস্ত্রে সজ্জিত অবস্থায় দস্যুতা বা ডাকাতি করার উদ্যোগের শাস্তি ৭ বছরের কম দণ্ডে দণ্ডিত হবে না। ৩৯৯ ধারা অনুযায়ী ডাকাতি সংগঠনের উদ্যোগের শাস্তি ১০ বছর পর্যন্ত কারাবাস এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। ৪০০ ধারা অনুযায়ী ডাকাত দলভুক্ত হওয়ার শাস্তি যাবজ্জীবন কারাবাস বা সশ্রম কারাদণ্ড, যার মেয়াদ ১০ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে।
401 ধারা অনুযায়ী চোরদের দলভুক্ত হবার শাস্তি সশ্রম কারাদণ্ড, যার মেয়াদ 7 বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। 402 ধারা অনুযায়ী ডাকাতি অনুষ্ঠানের জন্য সমবেত হওয়ার শাস্তি সশ্রম কারাদণ্ড, যার মেয়াদ 7 বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এখানে সংক্ষিপ্তভাবে মনে রাখার জন্য যে বিষয়গুলি জানা দরকার তা হচ্ছে 392 ধারা থেকে 402 ধারা পর্যন্ত, 397 এবং 98 বাদে কারাবাস সর্বদা সশ্রম হবে। 395 ধারায় ডাকাতির শাস্তি এবং 396 ধারায় খুনসহ ডাকাতির শাস্তি উল্লেখ করা হয়েছে। 395 ধারায় ডাকাতির সর্বোচ্চ শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাবাস এবং দণ্ডবিধির 396 ধারায় খুনসহ ডাকাতি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। 396 ধারা অনুযায়ী ডাকাত দলের কোনো একজন সদস্য ডাকাতি সংগঠনের সময় যদি খুন করে, তাহলে ডাকাত দলের সকল সদস্য ওই খুনের জন্য দণ্ডিত হবে, যদি তারা একত্রে ডাকাতি করে থাকে। ধন্যবাদ ভিউয়ার্স।